আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে দেখতে পারছেন দুই হাজার বছরের পূর্বের আদি ও আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি ও মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব এক থেকে একশো পঁয়ত্রিশ খণ্ড একত্রে এবং এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কোহেকাপ কিতাব প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড। আর আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলে একটি মেশকো আম্বর কুমকুম জাফরান কালি এবং আদি আসল তেলেসমাতি এই তাবিজের কিতাবটি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা দেখে আসি এক হাজার বছর প্রাচীন রহস্যময় কোহেকাফ কিতাব প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড। এই কিতাবটি দুই হাজার বছর আগে সংরক্ষণ করা, বহু প্রাচীন, চন্দন কাঠের উপরে ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা। তো আমাদের কাছে ইন্ডিয়ার কিতাব, মিশরের কিতাব এবং আফ্রিকার কালো জাদুর কিতাবও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। এই কিতাবের মধ্যে এমন কিছু কাজ পেয়ে যাবেন যা আপনি যদি একটু দেখেন, শত্রু বা জাদুটনা থেকে মুক্তির তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, বান ফিরানি নকশা, লটারিতে জিতার নকশা আপনি পেয়ে যাচ্ছেন, গুরুত্বপূর্ণ কিছু কথা। এরপর পেয়ে যাচ্ছেন দুষ্টতান্ত্রিকের থেকে ঘরবাড়ি হেফাজত, সবার কাছে সম্মান পাওয়ার তদবির। এরপর পেয়ে যাচ্ছেন যে কোনো নারীর মহাব্বত পাওয়ার কার্যকারী তদবির, চোদ্দ দিনের মধ্যে বশীকরণ, বারো ঘন্টার মধ্যে বশীকরণ, চব্বিশ ঘন্টার মধ্যে শত্রুকে ধ্বংস করা, বিদেশ ভ্রমণ বন্ধ করা, শত্রুর পরে ভয়ানক বান নিক্ষেপ করা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ। তো যারা কিতাব নেবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। এখন দেখাবো দুই হাজার বছরের পূর্বে আদি আসল ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী সোলেমানি মিশরীয় লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব এক থেকে একশো পঁয়ত্রিশ খণ্ড একত্রে। এই কিতাবটি দুই হাজার বছর আগে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা এখানে সংরক্ষণ করা রয়েছে, একশো পঁয়ত্রিশ খণ্ড। কিতাবটি অরিজিনাল, একশো পার্সেন্ট অরিজিনাল, নকশাগুলো অরিজিনাল। এই কিতাবটি ছেলে মেয়ে সকলেই ব্যবহারের যোগ্য এবং এই কিতাবের কাজগুলো প্রত্যেকটা কাজ পরীক্ষিত। যে কোনো কাজ করার সাথে সাথেই আপনার একশো পার্সেন্ট কাজ হয়ে যাবে এবং কাজে চলে আসবে। ঠিক আছে। এখানে প্রেমিক প্রেমিককে বাধ্য করা, স্বামী স্ত্রীর অমিল, অবাধ্য স্বামীকে বাধ্য করা, অবাধ্য স্ত্রীকে বাধ্য করা, মনের মানুষকে কাছে পাওয়া সহ যাবতীয় কাজ আপনি পেয়ে যাবেন। কিতাবের লাস্টে পেয়ে যাচ্ছেন চোর ডাকাত হতে নিরাপদ থাকার তদবির, চোর চিনিবার তদবির, হারানো বস্তু ফিরে পাওয়ার তদবির। এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের গাছগাছড়ার চিকিৎসা এবং নকশার চিকিৎসা, একশো পার্সেন্ট পরীক্ষিত কিতাব। তো যারা কিতাব নেবেন সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কিতাব নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন। আর কিতাব নিলে একটি কিতাব এবং একটি জাফরান কালি ফ্রি পেয়ে যাবেন। এই অফারটি সীমিত সময়ের জন্য, সকলে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।